বন্ধুরা, আজকে জামালপুর শেরপুর ফেরিঘাট গরু হাট থেকে আপনাদেরকে কিছু খামার উপযোগী এই ধরনের দেশাল জাতের এবং শাহীওয়াল জাতের ষাঁড় গরু দেখাবো। আজকের হাটে কেমন দামে বিক্রি হচ্ছে এবং কি দাম হচ্ছে, কেমন দাম হলে বিক্রি করে দেবে দেখতে পাচ্ছেন। এই দেখেন দেশাল জাতের ষাঁড় গরুটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে ভাই। দেখি আজকের হাটে এই গরুটির দাম কেমন চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন দাম চাইতাছ?
দাম তো চাইতেছে এটা ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম চাইতাছ। কি আনছো? পালা গরু। তা কাস্টমার কেমন বলতাছে?
কাস্টমার কত? ষাট
ষাট পঁচপান্ন, বাষট্টিও বলছে। তা তোমার টার্গেট কত? সত্তর, পঁয়ষট্টি হলে ছাড়বা।
পঁয়ষট্টি হলে
দর্শক বন্ধুরা দেখেন আজকের হাটে এই গরুটা পঁয়ষট্টি পঁয়ষট্টি হলে সেল করে দেবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের খামার উপযোগী ষাঁড় গরু। এই যে দেখেন কাকা আরো একটি গরু নিয়ে দাঁড়িয়েছে। দিয়ে আজকের হাটে দিয়ে এই গরুটার দাম কেমন দাম চায় দেখতে পাচ্ছেন। দেশাল জাতের ষাঁড় গরু দেখেন, তেরো মাস বয়স। দেখতে পাচ্ছেন যে আসলে মূলত কাস্টমার ভিড়, ওইটা আপনাদের পরে দেখাবো। এই দেখেন কাকা একটা গরু নিয়ে দাঁড়িয়েছে, একটু আগে দেখলাম খুব রাগারাগি করতেছে, গরুটা খুব লাফায় উঠতেছে বিভিন্ন গরুর উপরে। কাকা এটা দাম কত চাইতেছেন গো?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার টাকা চাইতেছেন। বেচা দাম কেমন?
দাম গায়ে করে নিব ছয়চল্লিশ সাতচল্লিশ।
কত কয় গায়ক? ছয়চল্লিশ সাতচল্লিশ। আপনি কত কি টার্গেট? পঞ্চাশ?
আমার টাকা পঞ্চাশ।
পঞ্চাশ। এই যে দেখেন পঞ্চাশ হাজার টাকা। দেশাল জাতে খামার উপযোগী ষাঁড় গরু দেখতে পাচ্ছেন আজকের হাটে পঞ্চাশ হাজার টাকা। কাকার গরুটা আসলো খুবই তেজি। এই যে দেখেন আর একটি গরু খামার উপযোগী। ভাই আজকে কত দাম চাইতেছেন? পঁচাত্তর হাজার টাকা দাম চাইতেছেন। বেচা দাম কেমন? ষাট কইতাছে, বেচান নাই। তা কত হলে সেল করবেন? পঁয়ষট্টি নাকি বাষট্টি? ষাট কইতাছে, বাষট্টি হলে সেল করে দিবেন। দেখতে পাচ্ছেন যে আজকের হাটে এই গরুটার দাম ষাট হাজার টাকা দাম হচ্ছে, বাষট্টি হাজার হলে উনি সেল করে দিবে। দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরু। এই দেখেন লাল কালারের আর এক জোড়া শাহিওয়াল ব্রিডের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে আজকের হাটে। এই এক জোড়া গরু ওনার টার্গেট বিক্রি করতে চাচ্ছে এক লক্ষ বিশ।
নব্বই পঁচানব্বই হাজার টাকা দাম হয়েছে আজকের হাটে এক জোড়া, এক লক্ষ বিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন লাল কালারে শাহিওয়াল জাতের এক জোড়া ষাঁড় গরু। দর্শক বন্ধুরা, আপনাদের এই ভিডিওগুলো যদি পেতে চান তারা অবশ্যই এমডি আব্দুল কাদের ফেসবুক পেজে ঢুকতে পারবেন বা ইউটিউব চ্যানেলে ঢুকতে পারবেন। আর নিয়মিত আমাদের এই পেজ এবং এই চ্যানেলে ভিডিও দেখতে এবং চ্যানেলের ভিডিওর উপর নাম্বার আছে, আপনারা দাম দর জানতে পারবেন। এবং গরু যদি আপনারা কোনো খামারে গরু যদি কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। চেষ্টা করবো যে ভালো ব্যাপারীদের সাথে আপনাদেরকে সাক্ষাৎ করার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন।